নমস্কার বন্ধুরা, Sujata Village Cooking এ আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের শুধুমাত্র দুটো কাঁচা আলু দিয়ে দারুণ মজাদার পপকর্নের রেসিপি শেয়ার করব। এর জন্য কিন্তু আপনাদের পুরো রেসিপি দেখতে হবে, পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। কাঁচা আলুর পপকর্ন বানানোর জন্য আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁচা আলু। খুব ভালো করে দুটো আলু কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলো আমি কেটে নেব। খুব সুন্দর করে আমি কেটে ধুয়ে একেবারে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি উনুন জেলে নিয়েছি, কড়াই বসিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এবার এটাকে আমি ঢাকা চাপা দিয়ে দেব। আলু সেদ্ধ হতে হতে ততক্ষণে আমি একটি বেটার বানিয়ে নেব। তো বেটার বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। তো আমি একটা কাপ মেপে নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে বাটি মেপেও নিতে পারেন। এই কাপের মাপ করে নিয়ে নেব এক কাপ কর্নফ্লাওয়ার, আট চামচ কাসুরি মেথি একটু হাত দিয়ে কষলে নিলাম। এবার দিয়ে দেব জিরে আর ধনের গুঁড়ো এক চামচ, সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর একটা ম্যাগি মশলা নিয়েছি, এটা দিয়ে দেব। ম্যাগি চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। প্রথমে আমি এক কাপ জল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তো এক কাপ জল দিয়েছি, এর মধ্যে আরো আমি হাফ কাপ জল দিয়ে দেব। এইভাবে ভালো করে মিশিয়ে একটি থকথকে বেটার বানিয়ে নেব। এবার দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। এই যে খুব সুন্দরভাবে কিন্তু আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল থেকে ছেঁকে তুলে নেব। আলুগুলো কড়াই থেকে আমি তুলে নিয়েছি। এবার আমি আর একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি ময়দা নিয়েছি। তো আপনারা কিন্তু ময়দা অবশ্যই নেবেন। তো এবার আমি একটা আলু নিচ্ছি, দিয়ে যে বেটারটা রেডি করে রেখেছিলাম বেটারের মধ্যে আমি আলুটা খুব ভালো করে কিন্তু কোট করে নিলাম। এবার আমি এইভাবে এক চামচ তুলে নেব। দিয়ে আর একটা প্লেটের মধ্যে যে ময়দাটা রেখেছিলাম খুব ভালো করে কিন্তু বেটারটা আলুর উপরে এইভাবে আস্তে আস্তে দিতে হবে, এই যে এইরকম ভাবে দেওয়া আমার হয়ে গেছে। এবার এটাকে আমি খুব ভালো করে কোট করে নেব।
দিয়ে একটি প্লেটের মধ্যে রেখে দিয়েছি। আবারও একটা ঠিক একই রকম ভাবে বেটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আবারও এক চামচ তুলে নিলাম, ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। একটু লক্ষ্য রাখবেন, দিলেই কিন্তু খুব ভালো করে কিন্তু কোট হবে, না হলে কিন্তু ঝুড়ি ঝুড়ি হয়ে ভেঙে পড়ে যাবে। এক এক করে সমস্ত পপকর্ন গুলো বানিয়ে নিয়েছি। আর বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু কোট হয়েছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে এগুলো ভেজে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে পপকর্ন গুলো দিয়ে দেব। তো বন্ধুরা এইভাবে কিন্তু আপনারা একবার বাড়িতে বানিয়ে খাবেন, কতটা সুন্দর হয় খেতে, দিয়ে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। এই অবস্থায় কিন্তু আমি চুলার ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবো। এক পিঠ হয়ে গেছে, এবার আমি এক পিঠ উল্টে নিচ্ছি। আর বন্ধুরা কত সুন্দরভাবে কিন্তু এই যে লেয়ার গুলো দেখ, খুব সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি, এই যে একেবারেই লাল লাল করে, আর দারুণ মুচমুচে হয়েছে। এবার আমি এগুলো একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। এক এক করে আমি কাঁচা আলুর সমস্ত পপকর্ন গুলো বানিয়ে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে, এই যে দারুণ কিন্তু মুচমুচে হয়েছে। আওয়াজটা শুনেই বুঝতে পেরেছেন কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
হুম, ধোঁয়া হয়েছে অন্ধকার।